রাতের আধার ভেদ করে যখন পৃথিবীতে সূর্যের আলোক রশ্মি ছড়িয়ে পড়ল, তখনই একটি ঝুলন্ত লাশ দেখা যাচ্ছিল একটি আম গাছের ডালে। পাখিদের কিচিরমিচিরেও যখন সবার ঘুম ভাঙেনি, তখন কেউ না ফেরা দেশে চলে যেতে সারা জীবনের জন্য ঘুমিয়ে গেছে। ইস, পরনে তার লাল টকটকে বেনারসি, হাতে পরা মেহেদি, নাকে নোলক, কানে কানপাশা, আর ছোট্ট নাকফুলটা জল জল করছে। সব কিছু জানান দিচ্ছে হয়তো সে কোনো বিয়ের কনে। তার মৃত মুখখানা দেখে কে বলবে যে সে কত কষ্টে দুনিয়াটা ছেড়ে চলে গেছে। কি মায়াবী সে মুখখানা। রাত পুড়িয়ে দিনের আলো ছড়িয়ে পড়ল, কেউ এখন এই ফুটফুটে মেয়ে ঝুলন্ত লাশটা দেখতে পায়নি। কত কষ্ট সইতে না পেরে কেউ আত্মহত্যা করে বলতে পারবে, কেউ বলতে পারে না। নিজের জায়গায় দাঁড়িয়ে কখনো কারো পরিস্থিতি বোঝা সম্ভব না। কতটা কষ্ট সইতে না পেরে মৃত্যুকে সদরে গ্রহণ করে। বাতাসে উঠছে রঙিন শাড়ির আঁচল, খোপায় গুজে রাখা বেলি ফুলের মালাটা শুকিয়ে লেপটে গেছে চুলের সাথে। মসজিদ থেকে ছোট বাচ্চাদের ডাকছে মক্তবে পড়ার জন্য। এমনই ছোট দুটি ছেলে এগিয়ে যাচ্ছে এই পথ ধরে। হয়তো তাদের মক্তবের গন্তব্য পৌঁছে যাবে, কিন্তু তাদের গল্প ফুরাবে না। হঠাৎই দুজনের সামনে ঝুলে থাকা মেয়েটিকে দেখে ভয়ে গলা ফাটা এক চিৎকার দিয়ে ছুটে গেল নিজেদের বাড়ি। ভয়ে তাদের গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। কোথায় যেতে চেয়েছিল আর কোথায় ছুটে আসতে হলো। দুজনেই হুমড়ি খেয়ে পড়ল ঘরের দুয়ারে। হঠাৎই ঘরের দরজার কাছে কিছু পড়ার শব্দে ঘর থেকে বেরিয়ে এলেন এক বৃদ্ধ মহিলা। চোখে কম দেখে, গায়ের চাদরটা ভালো করে টেনে দিয়ে বললেন, কে রে তোরা, আমার দুয়ারে এসে কেন হুমড়ি খেয়ে পড়লি? এই জন্য আমার তোদের মতো বিচ্ছুদের ভালো লাগে না। বুড়ির কথা বাচ্চাদের কানে গেল না। তারা দুজনেই হাঁপাতে হাঁপাতে বলল, দাদি দাদি, ওখানে কোহিনুর আপা ঝুলে আছে। বৃদ্ধ মহিলা অল্প কথায় পুরোটা বুঝেই তিনি চিৎকার দিল কোহিনুর বলে। বৃদ্ধ মহিলা চিৎকারে আশেপাশে সবাই ছুটে এলেন। ঘর থেকে বেরিয়ে এলেন তার ছেলে আমজাদ আলী আর তার বউ জোহরা বেগম। তিনি এসে গম গম আওয়াজে বলতে লাগলেন, শুরু হয়ে গেছে বুড়ির চিৎকার। এই বুড়ি মরেও না, মরলে আমার শরীর বাতাস লাগে। আবার তোমার মা কি গল্প বলে শোনো। এই কথা বলেই পানির পিক পেলেন ঘরের ডোয়ায়। ওরে আমজাদ, কোহিনুর নাকি গলায় দড়ি দিয়েছে, ওরে মেয়েটা বেঁচে আছে নাকি দেখ। মায়ের মুখে এমন কথা শুনে আমজাদ আলী যেন ঘাবড়ে গেলেন। তিনি মায়ের কাছে গিয়ে মায়ের হাত ধরে বললেন, কি বলছেন আম্মা, সকাল সকাল আপনার মাথা গেছে? আপনি ঠান্ডা হয়ে বসুন। ওরে আমি ঠান্ডা আছি, তুই ওই বাচ্চাদের দিকে তাকা, ওদের মুখে ভয় স্পষ্ট। ওরে আমাকে বলেছে। মায়ের কথায় আমজাদ আলী বাচ্চাদের দিকে তাকালেন। বাচ্চাদের দিকে তাকাতে তিনি বুঝলেন কিছু তো গোলমাল হয়েছে। তাই বাচ্চাদের নিয়ে তিনি ছুটে গেলেন আমতলায়। কোনো রূপকথার গল্পের মাঝে আমি খুঁজি তোমায়, সে গল্পের এক কোণে তুমি কেন থাকো লুকিয়ে? তোমার টানা টানা চোখে আমার মন যায় হারিয়ে, সে মায়াবী হাসিটা তোমার আমার হৃদয় হরণ করে। তুমি লুকালে কোন চিলে কোঠায়, আমার মন খারাপের গল্পে আমি পাইনি ছুতে তোমায়।
তুমি ঠিক যেন ওই মেঘ যা শূন্য চোখে দেখা যায়, সময় শেষে আবার পুড়িয়ে যায়। কথাগুলো এক নিঃশ্বাসে পাশে বসে থাকা এক সুন্দরী রমণীকে বুকে টেনে নিল অয়ন। কতটা সুন্দর এই রমণী। চোখ ছোট হলেও তার পাপড়িগুলো অনেক বড়, নাকটা বোসা হলেও সৌন্দর্য একটুও কমেনি, যেমন দেখতে তেমন গুণী। তবুও যেন অয়নের এই রমণীকে ভালো লাগে না। আজ 3 দিন হলো বিয়ে হয়েছে তাদের, কিন্তু মন থেকে যেন মেনে নিতে পারছে না অয়ন। অয়ন তো নিজের ইচ্ছাতে বিয়ে করেছিল, তাহলে কেন? কি ভাবছ অয়ন? হঠাৎই মীরার কথার ভাবনায় জগৎ থেকে বেরিয়ে এলো অয়ন। কই কিছু না তো। কিন্তু মনে হলো তুমি কিছু ভাবছ। কই না তো। আচ্ছা অয়ন, তুমি এই কথাগুলো কি আমার উদ্দেশ্যে বলেছ? কেন? আমার চোখ তো টানা টানা না, কিন্তু তোমার কথায় টানা টানা চোখের কথার উল্লেখ আছে। আর আমার মেয়ে কি করে হলাম? আমাকে চাইলেই তুমি ছুঁতে পারো, তাই কিছু কথার মানে না বুঝলে নয় কি তোমার? আচ্ছা আচ্ছা, বুঝতে চাই না, তুমি রাগ করো না। এবার কোথায় যাবে? কোথায় আর, এখন বাড়িতে যাব। তোমার হঠাৎ এত সকালে বাহিরে বের হতে কেন ইচ্ছে হলো? জানি না, এমনি। কাল রাতে অত চটপট করেছিলে কেন? শরীর খারাপ লাগছিল কি? জানি না মীরা, কেন জানি না মনে হচ্ছে আমার খুব আপন কেউ আমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। তোমার বাবা মা তো আমাদের বাড়ির ছোট ভাইও ভালো আছে, আর আমি তো তোমার এত কাছে, যতটা কাছ থেকে তোমাকে জড়িয়ে ধরে থাকা যায়। তাহলে তুমি জানো না মীরা, আমার হৃদয়ে আপন মানুষটা কত দূরে আছে। মনে মনে বলছে কথাটা। আবার কি ভাবতে রইলে? কিছু না, চলো বাড়ির দিকে এগোই। হুম, চলো। পুরো এলাকা থম মেরে আছে। আমতলায় চেয়ে আছে মানুষের আনাগোনা। সবার মুখে একটা কথা, ইস কিভাবে মেয়েটার মৃত্যু হলো। অকালে ঝরে গেল একটি কলি, যা ফোটার আগে ঝরে গেছে। আত্মীয় স্বজনের আহাজারিতে বাড়ি হয়ে উঠেছে সুন্দরপুরের আকাশ। ওরে তোরা ওকে নামা, আমার নাতির কষ্ট হচ্ছে, আর কত সহ্য করবে, এবার তোকে নামা। ওরে বউ, তুই কি করলি? এভাবে বুড়িটারে শাস্তি দিলি? ওরে আমজাদ, আমার কোহিনুরের কি হলো? আমার নাতিনির কি হলো? শেষ করতে পারলেন না মনোয়ার বেগম কথাগুলো, তার আগে তিনি লুটিয়ে পড়লেন মাটিতে। চারদিকে এত মানুষের ভিড়েও যেন নিজেকে বড্ড বেশি অসহায় মনে হলো জোহরা বেগমের। হাত পা কাঁপছে, শরীর অবশ হয়ে যাচ্ছে ধীরে ধীরে। এর মধ্যে শাশুড়িকে মাটিতে লুটিয়ে পড়তে দেখে যেন তার শরীর আরও খারাপ হতে শুরু করলো। সে ছুটে যেতে চেয়েও যেন পারলেন না, তিনিও মাটিতে বসে পড়লেন। আমজাদ আলীও যেন ভেঙে গড়িয়ে যাচ্ছে। 2 দিন আগে ভাইয়ের মৃত্যু আর এখন ভাইয়ের মেয়ের সব যেন স্বপ্নের মতো। কি থেকে কি হচ্ছে সব যেন কালো অন্ধকারে ধোঁয়াশা। চোখটা জ্বালা করতে চোখে হাত দিল আমজাদ চৌধুরী। তখন সে বুঝতে পারল তার নিজের অজান্তে চোখ বেয়ে পানি গড়াচ্ছে। আচ্ছা, তার চোখ থেকে কেন জল পড়ছে? সে তো চাইতোই আপদটা বিদায় হয়ে যাক, তাহলে সে শান্তিতে বসবাস করতে পারবে। তাহলে তার কেন কষ্ট হচ্ছে? তার তো খুশি হওয়ার কথা, তাহলে সে খুশি কেন হতে পারছে না? কারণ কি এটাই মেয়েটা বেঁচে নেই? আর বেঁচে থেকেও বা কি হতো? বেঁচে থেকে তো ছিল জিন্দা লাশ হয়ে। আমজাদ চৌধুরী আমজাদ আলী চোখের জল মুছে নিজের স্ত্রীর উদ্দেশ্যে বলল, হ্যাঁ কান্দিস কেন? আপদটা বিদায় হয়েছে, আমাদের তো খুশি হওয়ার কথা, তাহলে আমরা কান্দি কেন?
স্বামীর মুখে এমন কথা শুনে জোহরা বেগম চিৎকার করে কাঁদতে থাকলো। ওগো, মেয়েটা নেই, ওরে আমি কাকে গালাগাল দিব, ওরে আমি কার সাথে ঝগড়া করব, আমি কাকে বলবো তুই বিদেয় হ। ওগো, ও কীভাবে আমাদের একা করে চলে গেল? ওরে কেউ ওকে বুঝিয়ে বলো আমি আর ওর সাথে খারাপ ব্যবহার করব না, ঠিক ওকে ভালোবাসবো। ওকে বলো উঠতে, চোখ খুলে তাকাতে বলো, আমার সাথে ঝগড়া করে আমায় মুখ জামটি দিতে বলো কেউ, বলো আমার কাছের গ্লাসগুলো ভাঙতে। কথার প্রলেপ যেন ভাঙতেই চাইল না জোহরা বেগমের। সে আস্তে আস্তে বিড়বিড় করে বলতে লইলেন হাজারো কথা। আশেপাশের কিছু মহিলা মিলে মনোয়ারা বেগমকে বাড়ির দিকে নিয়ে গেলেন। মাথায় সরিষার তেল দিয়ে মালিশ করতে লাগলেন। জোহরা বেগমকেও সবাই দরাদরি করে বাড়িতে নিয়ে গেলেন। মাত্রই পুলিশের গাড়ি এসে থামল। এখানে তাদের রাখা মানে পুলিশের কাছে বাধা সৃষ্টি করা, তাই কিছু পুরুষ তার আশেপাশের লোক ছাড়া বাকি সবাইকে সরিয়ে দেওয়া হলো। সিগারেটের শেষ টানটা দিয়ে ফেলে দিয়ে সামনের দিকে এগিয়ে গেলেন আদনান। তিনি এই সুন্দরপুরের দারোগা। তিনি চারদিকে চোখ বুলিয়ে একটি পাতা চেয়ারে বসলেন। ততক্ষণে কোহিনূরের লাশ নামানো হয়েছে, একটি পাটিতে শুইয়ে রাখা হয়েছে। শরীরের উপর একটি চাদর দিয়ে ঢেকে রাখা হয়েছে তার দেহ। গলা খাঁকড়ি দিয়ে আদনান আমজাদ আলীকে সামনে ডাকলেন। আমজাদ আলী আদনানের সামনে যেতেই আদনানের কাটখাট প্রশ্ন শুরু হলো, কে হয় আপনার ভাইজির লাশকে কে দেখেছে প্রথমে? দুজন বাচ্চা, তারপর আপনি। জি। কষ্ট হচ্ছে নাকি খুশি? হঠাৎ অফিসারের মুখে এমন কথা শুনে আমজাদ চৌধুরী মুখটা কালো করে ফেললেন। আদনান আরও কিছু প্রশ্ন করে বললেন, হয়তো আপনার ভাইজের পোস্টমর্টম হবে না, চেয়ারম্যান নিজে আমাকে এসবের দায়িত্ব দিয়েছেন, না হলে তো অন্য কারো আসার কথা ছিল। আপনি কাউকে সন্দেহ করেন বা কারো প্রতি অভিযোগ করতে চান? না। কেন? কারণ আমার বাইজি ভুল মানুষের অপেক্ষায় ছিল, তাই এমনটা হয়েছে। তাহলে তার বিরুদ্ধে অভিযোগ করুন। যার সাথে অন্যায় হয়েছে সেই তো অভিযোগ করেনি, তাহলে আমি কিভাবে করি? আর যার জন্য লড়াই করবে সে তো আর বেঁচে নেই। তাহলে শুনুন আমজাদ সাহেব, অন্য জায়গায় হলে আমাদের অনেক ফর্মালিটি করতে হয়, কেউ খুন হয়ে করেছে কিনা, কেউ খুন করার জন্য ফ্রেশ করেছে কিনা ইত্যাদি। কিন্তু পুরো এলাকা জানে কোহিনূরের কাহিনী, তাই তেমন কোনো জটিলতা হবে না। হয়তো বিকেলেই দাফনের কাজ সম্পূর্ণ হবে। আমরা এলাম, আপনাদের ভাগ্য ভালো, বিষয়টা গ্রামের মাঝে হয়েছে, শহরে হলে আপনাদের অনেক ভোগান্তি পোহাতে হতো। আজ বাড়িতে মানে কোহিনূরের ঘরটা একটু ভালো করে চেক করবেন, ওখানে কিছু রেখে গেছে কিনা। আচ্ছা আসি, আর নিজেকে সামলে সব কিছু তৈরি করুন, কারণ আমি যতদূর জানি মেয়েটার আপনি ছাড়া আপনার কেউ নেই। কথা শেষ করে আদনান উঠে গেল। আমজাদ আলীর বুক ফেটে যাচ্ছে, যতই হোক বাইজি তো। আদনান পিছু ফিরে কোহিনূরের লাশের দিকে ভাবতেই হঠাৎ তার চোখটা জ্বলে উঠল। চোখটা সরিয়ে পকেট থেকে একটি সিগারেট বের করে তাতে আগুন ধরিয়ে গাড়িতে উঠে চলে গেল। কখনো কাউকে কথা দিলে সে কথা রাখার আপ্রাণ চেষ্টা করবে, আর মনে রেখো কথা বড় খারাপকে আল্লাহ পছন্দ করেন না, তাই কথা দিয়ে কখনো ভাঙবে না সেই কথা, মনে থাকবে? কথাগুলো নিজের ছেলের বউয়ের ছোট্ট ভাইকে বললেন আসমা বেগম। মীরার ছোট ভাই কথাগুলো শুনে হুম বলতে কোথা থেকে তার দুলাভাই এসে বলল, শোনো মাহিম, কে বলেছে কাউকে কথা দিলে সে কথা রাখতে হবে? কথা ভাঙলে কিছুই হয় না। এটা তোমার মা ওই এতক্ষণ যা বললেন তা ডাহা মিথ্যে। এই পৃথিবীর সবসময় বাবা মায়ের কথা রাখতে হবে। তাতে যদি বাবা মা কাউকে খুন করতে বলে তাও পিছপা হবে না, মনে থাকবে? কি হচ্ছে এসব অয়ন? কোথায় কি হলো? তুমি ওকে মিথ্যে শেখাচ্ছ আর আমি ওকে সত্যিটা বোঝালাম। তুমি কিন্তু আমায় অপমান করছো। অপমান? তোমার মান আছে মা। অয়ন, ইস, চুপ, কোনো কথা শোনার ইচ্ছে নেই, তাই প্লিজ চুপ করে থাকো। মীরা, আমি ঘরে যাচ্ছি, আর আমাকে যেন কেউ ডিস্টার্ব না করে। আর তোমার শাশুড়িকে বলে দিও আমার জন্য যেন কিছুক্ষণ পর পর আধিক্যতা না দেখায়। কথাগুলো বলে অয়ন সিঁড়ি বেয়ে উপরে চলে গেল। আর বোকার মতো চেয়ে রইল সবাই। মীরা বুঝতে পারল না হঠাৎ কেন তার শাশুড়ির সাথে তার স্বামী রাগ দেখালো, তাই সেও আর কিছু বলল না, সোজা চলে গেল কিচেনে। মৃত্যু যেখানে ছোট গল্প, বেঁচে থাকা সেখানে টেনে নিয়ে যাওয়া উপন্যাস মাত্র। ঘণ্টাখানেক হয়েছে কোহিনূরকে দাফন করা হলো। আদনানের কথাই ঠিক, বেশি ঝামেলা হয়নি কোহিনূরকে নিয়ে। মনোয়ারা বেগমকে স্যালাইন দেওয়া হয়েছে, এখন সে ঘুমিয়ে অচেতন হয়ে পড়ে আছে। কোহিনূরের মৃত্যুতে যদি কেউ সব থেকে বেশি কষ্ট পেয়ে থাকে সেটা মনোয়ারা বেগম। সবাই কষ্ট পেয়েছেন, কিন্তু তার মতো করে কেউ না। জোহরা বেগম ঘরের দোয়ায় বসে আছেন, আমজাদ আলীও তার পাশেই আছেন, কিন্তু তাতে কারোই কোনো হেলদোল নেই। রাত গভীর হতে বাড়ি ফাঁকা হতে শুরু করলো। এখন বাড়িতে শুধু মনোয়ারা বেগম, যে কিনা ঘুমিয়ে অচেতন হয়ে আছে, আর আমজাদ আলীও তার বউ। পুরো বাড়ি নিস্তব্ধতায় মোড়ানো, আর বাকি সময়টা নীরবতা। শহরে খবর দিয়েছেন? না। কেন? আদনান যাবে বলেছে। আপনি এখন আবার আদনানকে বিশ্বাস করছেন? না করার কি আছে? ওকে আগে বিশ্বাস করলে হয়তো আজ এমন পরিস্থিতি কখনোই হতো না। এখন তো কাউকে বিশ্বাস হয় না আমার। একজন অন্যায় করেছে বলে কি সবাইকে অবিশ্বাস করব? কি ভেবেছিল এভাবে কারো বিশ্বাস নিয়ে খেলবে? কিন্তু খেলেছে তো, ও শাস্তি পাবে দেখে নিও। যে কষ্ট আমাদের মেয়েটাকেও দিয়েছে, আল্লাহ যেন তার তিন গুণ ওকে ফিরিয়ে দেয়। মামি, আমি বলছিলাম না কেউ কখনো তোমার খারাপ চাইলে তার সবসময় তুমি ভালো চাইবে। এমন অবুঝ কেন তুমি? কখনো আমার কথা বোঝো না। আমি ভাবি মরে গেলে তোমাকে কে এমন করে বোঝাবে? দুধ ভাল লাগে না। নূর নূর বলে ডোয়া থেকে জোহরা বেগম পড়ে গেলেন। হঠাৎ নিজ স্ত্রীকে পড়ে যেতে দেখে আমজাদ আলী অবাক হলেন। আরও অবাক হলেন কোহিনূরকে ডাকতে দেখে। তিনি দ্রুত এগিয়ে জোহরা বেগমকে তুললেন। কি হয়েছে জোহরা, হঠাৎ পড়লে কি করে? ওগো নূর, ওই দেখো আমাদের নূর আমাকে আজও বোঝাচ্ছে। আমি যে আজও অবুঝের মতো কথা বলছিলাম, আর দেখো আমাদের নূর আমাকে বুঝিয়ে দিল। এই জন্যই আমার ওকে একদম ভালো লাগে না, বড়দের থেকেও বেশি বোঝে। কিন্তু আমি ওর কথা এখন থেকে মানব। কি বলো? হঠাৎ জোহরা বেগমের খেয়াল হলো সে কি বলছে। বিষয়টা বুঝতে পেরে ঝাঁপিয়ে পড়ল স্বামীর বুকে। হাউমাউ করে কাঁদতে রইলেন। মন নরম মাটি ফেটে গেছে সমস্যা কোথায়, কিন্তু শক্ত মাটি ফেটে গেছে তা যেন বিশাল ব্যাপার। তার এই শক্ত মনের বউটাও আজ ভিতর থেকে ভেঙে গুড়িয়ে গেছে।
আর আজ কিনা দুজনেই তার অনুপস্থিতি মেনে নিতে পারছে না। এই জন্যই কি বলে, থাকতে প্রিয় কজন বোঝে, হারিয়ে গেলে সবাই খোঁজে। জোহরা বেগমকে শান্ত করে ঘরে বসিয়ে দিয়ে নিজে এলেন কোহিনূরের ঘরে। ছোট্ট একটা ঘর, এটা ঘর না বললেও চলে। নিজেদের ঘরের কোণে একটি ছোট বারান্দা। ঘরের প্রতিটা কোণে ছড়িয়ে ছিটিয়ে আছে কোহিনূরের ছোঁয়া। এই তো সেদিন নিজের হাতে চালের বস্তার উপর নকশি কেটে মশারি রাখার থলে বানিয়েছে। যেদিন কোহিনূর বলল, ছোট বাবা আমাকে একটা শক্ত দেখে চিনি বা চালের বস্তা এনে দাও। কথাগুলো মনে পড়তে বুকটা ভারী হয়ে এলো। ঘরের প্রায় জিনিসগুলো নিজের হাতে তৈরি। কোহিনূর খুব শৌখিন মানুষ, নতুন যা দেখতো সেটাই তার ঘরে তৈরি করতে হতো। তাহলে কি ওর এ আত্মহত্যাও যুগের সাথে তাল মিলিয়ে? না, ভাবতে পারছে না। তাই মাথাটা ধরে বিছানায় বসলেন। কিছুক্ষণ পর হঠাৎ কোহিনূরের ঘরে রেকর্ড পাখিটা বলে উঠল, অপেক্ষা করো, অপেক্ষা করো, সে ফিরবে, সে ফিরবে। পাখির কথাটা শুনে রেগে গিয়ে পাখিটা হাতে তুলে আছাড় মারতে গিয়েও মারলেন না। পাখিটার কী দোষ? ও তো প্লাস্টিকের একটা পাখি, যেটা রেকর্ড করা হয়েছে ও তো সেটাই বলছে। সে ফিরছে কিন্তু অন্য কারো হয়ে, আমার নুরের হয়ে না। আবারও বুকটা ভারী হলো। আমজাদ আলীর কোহিনূরের ডায়েরির কথাটা মনে পড়ল। সিগারেটের শেষ টানটার গার্লফ্রেন্ডের ঠোঁটে চুমুর পুরোই এক। কথাটা কোহিনূর বলেছিল আদনানকে। কথাটা মনে পড়তে এক চিলতে হাসি ফুটে উঠল আদনানের বুকে। কোহিনী সবার থেকে আলাদা, ঠিক ততটাই আলাদা। হাতে সিগারেটের শেষ টানটা আজ কেন জানি নিতে ইচ্ছে হলো না, তাই সেটা ফেলে দিয়ে চেয়ে রইল একটি কালো ডায়েরির দিকে। ডায়েরিটা আমজাদ আলী দিয়ে গেছেন সকালবেলা। কেন জানি ডায়েরিটা হাতে নিতে আদনানের ভয় লাগছে। কোনো একদিন কোহিনূর আদনানকে ভয় পেত, আজ আদনান কিনা কোহিনূরের সামান্য ডায়েরিটাকে ভয় পাচ্ছে। সামান্য বলা যায় কি করে এই ডায়েরিকে? হয়তো হ্যাঁ, নয়তো না। তবু একরাশ ভয় হানা দিল। কিছুক্ষণ টানার পর সিগারেটের স্বাদটা যেন পানসা লাগলো, তাই সেটা ফেলে দিয়ে ডায়েরিটা আবার হাতে নিল। না, এবার পড়া উচিত, কারণ কাল যে সে শহরে যাবে, তাকে মুখোমুখি হতে হবে একটা মানুষের। কেন তার এত অবিচার, কেন তার এত অভিনয়, সব কিছুর উত্তর সে আনবে। তাই এবার ভয়কে জয় করে ডায়েরি খুলল। প্রথম পাতায় একটা ছবি। ছবিটা অনেকটা নষ্ট হয়ে গেছে। যতটা বোঝা যাচ্ছে এটা কোহিনূর, আদনান আর অয়নের ছবি। খুব ছোটবেলায় তোলা। তখন কোহিনূরের বয়স কত? 7-8 হবে। আর আদনান 11 বছরের, অয়নও 11 বছরেরই ছিল। ছবির নিচে লেখা, আমার ছবি যত্নে ছিল, আমি নই। কথাটার মানে আদনান বুঝতে পারল না, কিন্তু লেখাটা দেখে বোঝা যাচ্ছে হয়তো কোহিনূর 2 দিন আগেই লিখেছিল। একদিন মেলা গিয়ে কিনেছিল সেদিন ডায়েরিটা। সেদিন আদনান জিজ্ঞেস করছিল, তুই তো ডায়েরি লিখিস না, তাহলে কেন ডায়েরি কিনছিস? সেদিন কোহিনূর বলছিল, যেদিন মনে হবে জীবনের সব কথাগুলো আর কখনো বলতে পারবো না কাউকে, সেদিন ডায়েরিতে লিখে রাখবো স্মৃতি হিসাবে। কেউ আমার এই ডায়েরি পড়বে আর আমায় মনে করবে। সত্যি কি এমনটা হয়েছে? আর যা কখনো কাউকে বলতে পারবে না। মাথাটা ঝাঁকিয়ে আদনান উপরের পাতা উল্টায়। আমি কোহিনূর, বাবা মায়ের একমাত্র সন্তান। বাবা মা বললে ভুল হবে, শুধু বাবার, কারণ মা আমাকে একা ফেলে অনেক আগে পরপারে পাড়ি জমিয়েছে। আমি ছোট বাবার কাকির কাছে মানুষ। আমার আমার মা মারা যাওয়ার পর বাবা কিছুটা মানসিক রোগীর মতো হয়েছিল। তাদের এই টোনাটুনির সংসারে আমি এসে যেন তাদের বোঝা হয়ে গেলাম। ছোটো বাবা আর চাচি আমাকে পছন্দ করতো না। কেন করতো না তার কোনো কারণ আমি জানি না। তারা শুধু আমায় মানুষ করেছে তাদের দায় এবং আমার নানার বাড়ি আর বাবা জায়গা জমি নিজেদের করে পেতে। আমাকে তাদের সন্তান করে রেখে দিলেই তো তারা সব পেয়ে যেত। তাহলে কেন এমনভাবে আমাকে পর করে রাখলো নিজেদের কাছে? কথায় কাজে সবসময় খোঁটা শুনতে হতো, শুনতে হতো খারাপ ভাষার গালি। কিন্তু তবুও তাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই। যখনই কোনো সুযোগ পেত আমায় বেশি কথা বলেই দিত। একদিন একটা গ্লাস আমার হাত থেকে পড়ে যায়। সেদিন চাচি আমায় খুব খারাপ কথা বলেছিল, এবং কি মা তুলেও কথা বলতে ছাড়ে না, যা কাউকে আমি বোঝাতে পারবো না। আমার সুখ দুঃখের সাথী ছিল তিনজন। আমার দাদি, যাকে সেই সই বলে ডাকতাম, আদনান যে আমার মামাতো ভাই, আর অয়ন আমাদের পাশেই থাকতো। স্মৃতি আমাদের তিনজনকে ঘিরে। ওরা দুজনেই আমার বড় ছিল, আর দুজনেই আমার চোখে জল দেখতে পারতো না। কেমন করে যেন ওরা এতটা আপন হয়ে গেল। পড়ালেখা শেষ করে হঠাৎ আদনান পুলিশে জয়েন করে। তারপর চলে যায় আমাদের ছেড়ে, কারণ ওর পোস্টিং হয় কুমিল্লা। সেদিন আমি অনেক কেঁদেছিলাম, কেন ও আমাদের ছেড়ে যাবে এটা ভেবে। ও আমার মাথায় ছাটি মেরে বলে, আরে মাত্র এক বছর, তারপর ফিরে আসবো। আমি হেসে বলেছিলাম, তুই আসার আগে আমি অন্য কারো বউ হয়ে গেলে ফাঁকি দিয়ে চলে যাব। ও আবার আমার মাথায় ছাটি মেরে বলে, একদম খুন করে জেলে যাব। তারপরও চলে গেল। বেশ কিছুদিন ওর জন্য মন খারাপ লাগলো, আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তারপর থেকে অয়ন আর আমার নতুন বন্ধুত্ব। আস্তে ধীরে অয়নকে আমি ভালোবেসে ফেলি। কবে কীভাবে এমনটা হলো আমি জানি না। বিষয়টা যখন বুঝতে পারি তখন আমার ভয় হতে লাগে। ভয় হয় যদি অয়ন জানার পর আমায় ভুল বুঝে চলে যায়, কারণ আমার জীবনের হারানোর খাতাটা জায়গায় বেশি। এভাবেই আমার বন্ধুত্ব চলতে থাকে। বাবা যদিও ঠিক থাকে, আমার জীবনের অন্ধকার একটু একটু করে কাটে, আলোকিত হতে থাকে। একদিন বাবা তার বন্ধুর বাড়িতে বেড়াতে নিয়ে যায়। আমি তেমন কাউকে বলে যাওয়ার সুযোগ পাইনি। বাড়িতে ফিরে অয়নের সাথে দেখা করতে গেলে জানতে পারি অয়ন ঘরে আছে। আমি ঘরে গিয়ে দেখি অয়ন শুয়ে আছে মাথায় হাত দিয়ে। আমি ওকে হালুম বলে ভয় দিলে ও আমাকে কোনো কিছু না বলে একটা থাপ্পড় মারে। তাই কিছু না ভেবে কেঁদে দেই। ও আমায় বুকে জড়িয়ে ধরে বলে, জানিস তোকে এক সপ্তাহ না দেখে আমার কেমন লাগছিল, আমার ভিতর বাহির সব পুড়ে ছাই হয়ে গেছে। তুই জানিস না আমি তোকে কত ভালোবাসি। হঠাৎই নিজের ভালোবাসার মুখে ভালোবাসার কথা শুনে নিজের খুশি আমি আটকে রাখতে পারিনি। অয়নকে বুকে জাপটে ধরে বলেছিলাম, আমি জানতাম না কেউ আমাকে এত ভালোবাসে, তাহলে ঠিক বলেই যেতাম, না হলে তো তোর মনের খবর জানাই হতো না। দুজনেই হেসে দিলাম। হঠাৎই আদনান বলল, বাহ অহন বাহ, এক বছর মাঝে আমার ভালোবাসা আমার থেকে কত সুন্দর করে গুছিয়ে নিজের করে নিয়েছিস। দুজনেই চমকে গিয়েছিলাম। ওকে কিছু বোঝাতে চেয়েও পারেনি। হঠাৎ আদনান অয়নের কলার ধরে অনেক মারধর করে। সেদিন আদনানের অমন রূপ দেখে আমি শিউরে উঠেছি। আমি ওকে থামাতে গেলে ওর ওই শক্ত হাত দিয়ে একসময় আমাকেও থাপ্পড় মারতে চায়, কিন্তু মারতে গিয়েও পারে না কোনো এক কারণে। শুধু বলে, ঠিক হয়নি আমার সাথে, তোরা অন্যায় করলি। সেদিন থেকে আমি আদনানকে ভয় পেতে থাকি। আদনান নামের মানুষের নাম শুনলে আমার ভয়ে যেন বুক শুকিয়ে আসে।
কিছুদিন একটা ফাঁকি ফুসলো, তার প্রতি মায়া হয়ে যায়। আর অয়ন তো একটা মানুষ, মায়া থেকে অয়নকে আমি ভালোবেসে ফেলি। ও থাকলে হয়তো আমি অয়নের প্রতি এতটা দুর্বল হয়ে পড়তাম না, কিন্তু না, কখনো ওকে বোঝাতে পারিনি। আমার আর অয়নের ভালোবাসা দিনে দিনে গভীর হতে থাকে। এক সময় সবাই জেনে যায় আমার সম্পর্কের কথা। আমার বাবা দাদি ছিল, তাই তারাও এই সম্পর্ক মেনে নিল আর বলল আমাদের বিয়ে হবে। দুই পক্ষে ঠিক করলো খুব তাড়াতাড়ি বিয়ের দিন তারিখ ঠিক করবে। হঠাৎ অয়ন বলে ও একটা চাকরি পেয়েছে, ওখানে ওকে যেতে হবে। সবাইকে বুঝিয়েও চলে যায়। আমিও মেনে নিলাম। শেষবার যখন ও আমাকে বুকে জড়িয়ে নিয়েছিল সেদিন বলছিল আমি খুব ফিরবো তাড়াতাড়ি। মাস শেষে ওর একটা চিঠি আমার মন শীতল করে তুলত। এভাবে কেটে যায় 2 বছর। ও ফিরে আসে এবং তাড়া দিতে থাকে আমাদের বিয়ের। তাই আমার বাবা আর কিছু না ভেবে সব ঠিক করে। আমার বাবার একমাত্র মেয়ে আমি খুব জমকালোভাবে আয়োজন করে আমার বিয়ের অনুষ্ঠান। পুরো এলাকার মানুষকে বাবা নিয়ন্ত্রণ করেছিল। সেদিন কত খুশি ছিল আমার বাবা, আমার ভিতরে খুশির বন্যা বয়ে যাচ্ছিল। কত স্বপ্ন আশা নিয়ে আমি বসেছিলাম স্টেজে। হঠাৎ করে অয়নের এক কাজিন এসে অয়নকে কিছু বলতে অয়ন কবুল বলার ঠিক আগ মুহূর্তে বিয়ের আসর ছেড়ে চলে যায় আর বলে কিনা সে আমায় বিয়ে করবে না। সবাই তখন আমাদের দিকে হাঁ করে তাকিয়েছিল। সবাই কারণ জানতে চাইলে অয়ন বলল ওর নাকি এত লোকের মাঝে বলতে লজ্জা লাগছে, তাই বাবাকে আড়ালে ডেকে নিয়ে বলল। বাবা বলল সব মিথ্যে। তখনও বলল সব প্রমাণ আছে ওর কাছে, মান সম্মান নষ্ট না করতে চাইলে বাবা যেন ওকে যেতে দেয়। বাবা ওর পা ধরতে বাকি রেখেছিল, কিন্তু অয়ন বাবার সব কথা উপেক্ষা করে চলে যায়। পুরো এলাকায় ছড়িয়ে গেল আমার অবৈধ সম্পর্কের জন্য বিয়ে ভেঙেছে। আদনানও আমাকে কিছু কথা শুনিয়ে দিল, কিন্তু আদনান তো জানতেই পারল না ওকে নিয়েই এত কিছু। আমি বধূ বেশে পড়ে রইলাম ঘরের এক কোণে, বেঁচে থাকার কারণ হারিয়ে গিয়েছিল। এসব যখন ভেবে চোখে জল ফেলছিলাম তখন শুনতে পেলাম বাবা হার্ট অ্যাটাক করেছে। হাসপাতালে নিতে বাবার মৃত বলে ঘোষণা করলেন ডাক্তার। সব যেন একটা আমার সাথে ঘটে যাওয়া কোনো টিভি সিনেমার মতো মনে হলো। বাবাকে দাফন করা হলো। অনেকবার সই এসে ফিরে গেছে, আর বেঁচে থাকতে ইচ্ছে করেনি, তাই মৃত্যু নিজের কাছে আপন মনে হলো, তাই তো বেছে নিলাম আত্মহত্যাকে। আমার জীবনের কিছু ভুল মানুষের অপেক্ষা থাকা সময়কে তাই লিখে গেলাম। আমি জানি আদনান আমার এই লেখা তুই প্রথম পড়বি। আচ্ছা, আমার মৃত্যুর খবর যখন তুই শুনবি তখন তোর কেমন অনুভূতি হবে? তখনও কি ইচ্ছে হবে আমাকে দু চারটা কথা শোনাতে? যদি শোনাতে ইচ্ছে হয় শুনিয়ে দিস, কিন্তু তুই কি জানিস তুই একটা লোহার মতো শক্ত মনের মানুষ, যার কিনা আমার মৃত্যুতেও তার মনকে আঘাত করতে পারবে না। ভালো থাকিস, পারলে আমাকে মাফ করে দিস। আর আমি ভুল মানুষের অপেক্ষায় ছিলাম, তাই আমার এমন করুণ পরিস্থিতি। তুই কখনো এমন করিস না। টি টেবিলে রয়েছে দোয়া ওঠা গরম কফি। সেদিকে এমন করে তাকিয়ে আছে আদনান। সে ভাবছে কফিটা কি খাওয়া উচিত হবে নাকি। এমন চিন্তা করতে করতে বার চারদিকে একটু চোখ বুলিয়ে নিল। বাড়িটা কতটা সুন্দর, কতটা আধুনিকতার ছোঁয়া আছে বাড়িতে, তা কেউ নিজের চোখে না দেখলে বুঝবে না। অসাধারণ বলা যায় এক কথায়। বসার রুমটা যেন একটা ফুটবলের মাঠ। কতটা রুচি নিয়ে কেউ এগুলো পছন্দ করেছে ভাবতে মনটা ফুরফুরে হয়ে যায়। এবার আদনান নিশ্চিত করে অয়ন কোহিনূরকে রিজেক্ট করেছে, তবুও কোথাও একটা কিন্তু থেকেই যায়। অয়ন কি সত্যি এসবের জন্য কোহিনূরকে রিজেক্ট করেছে? নিজেকে করা প্রশ্ন শুনে নিজেই অবাক হলো। তাই আর কিছু না ভেবে কফিটা হাতে তুলে নিল।
চোখ বন্ধ করে কফির স্বাদ নেওয়ার চেষ্টা করলো, কিন্তু না, কফিটা কেমন তেতো। তাই চোখ মুখ হেসে কিছু বলতে নিলে পাশ থেকে কেউ বলে উঠল, ওটা ব্ল্যাক কফি, খেতে একটু তেতোই হবে। সামনে দাঁড়িয়ে থাকা অয়নকে সাহেবের ছেলে না লাগলেও সাহেবের মেয়ে জামাই ঠিকই লাগছে। হায়রে মানুষ, কতটা পরিবর্তন। মুখ চেপে একটু হাসলো আদনান। আদনানের হাসির কোনো মানে খুঁজে পেল না অয়ন, তাই বলল, হাসছিস কেন? এমনি। আচ্ছা, তা হঠাৎ আমার সাথে দেখা করতে এলি কেন? কোনো কারণ ছাড়া বুঝি দেখা করতে আসতে পারি না? তেমন কিছু নয়, কিন্তু কোনো কারণ ছাড়া আসিসনি, এটা আমি শিওর। হুম, ঠিকই বলছিস। তোকে কিছু বলতে এসেছি, প্লাস কিছু জানাতে এসেছি। তুই কিছু বলবি সেটা শোনার ইচ্ছে নেই, কিন্তু কি জানাতে এসেছিস সেটা বল। হ্যাঁ, কিন্তু আমি যা বলতে এসেছি সেটা শুনলে তোর বুক কেঁপে উঠবে। এখন যদি কেউ বলে একটু পর আমার মৃত্যু হবে, তাও আমার বুক কাঁপবে না। বাহ, তোর এত পরিবর্তন। বলতেই পারিস। তা বল, কি বলতে জানাতে চাস? আমি জানাতে চাই, কোহিনূরকে তুই কেন ঠকালি? আমি তো কোহিনূরকে ঠকাইনি। এটা তুই এতটা জোর দিয়ে কিভাবে বলছিস? কারণ আমি যদি ওকে বিয়ে করে নিজের কাছে রেখে অবহেলা করতাম, ওর প্রাপ্ত সম্মান ভালোবাসাটা না দিতাম, তখনই ওকে ঠকানো হতো। কিন্তু আমি তো এমনটা করিনি। আচ্ছা, সেটা না হয় বুঝলাম, কিন্তু ছেড়ে আসার সময় যে অজুহাতটা দিয়ে এসেছিলি সেটা কতটা যুক্তিপূর্ণ বলতে পারিস? অনেকটাই। শোন অয়ন, এটা বলিস না, তোর কাছে আমার আর কোহিনূরের অনেক ক্লোজ ছবি আছে। আমাদের একসাথে রাতে কোথাও দেখেছিস? বা এটা নয় কোহিনূর তোকে বলেছে সে আমাকে ভালোবাসে। তুই কি কোহিনূরের হয়ে ওকালতি করতে এসেছিস? না রে, এখন আমি কোনো কারোই কোহিনূরের হয়ে ওকালতি করার কোনো প্রয়োজন নেই। মানে? সেটা বলতেই তো এত দূর আসা, কিন্তু তার আগে বল, ছেড়ে আসার কোনো বিশেষ কারণ আছে নাকি শুধু সামান্য এই কারণেই? যদি খুলে বলি তাহলে আমার অফিসে লেট হবে, তাই অল্পতেই গল্পটা শেষ করছি। আমি তোকে যে ব্রেকিং নিউজ দিব তা শুনে হয়তো তুই হার্ট অ্যাটাকে করতে পারিস। দূর, কি যে বলিস, তোকে তো বললামই নিজের মৃত্যুর খবর পেলেও আমি চমকাবো না। হ্যাঁ, দেখা যাক। নে তাহলে বল, ছেড়ে আসার আসল কাহিনী কোথায়? আমি চাকরি সূত্রে এখানে আসতে আমার পরিচয় হয় মোহাম্মদ মাসুমের সাথে, বর্তমানে যিনি আমার শ্বশুর। তার আমাকে ভালো লাগে এবং আমাকে তার মেয়েকে বিয়ে করার জন্য প্রস্তাব দেয়। আমি প্রথমে রাজি হইনি কোহিনূরের কথা ভেবে, পরে রাজি হলাম। এত এত সম্পত্তি নিজের হবে ভাবলেই খুশি লাগছিল, তাই তো এত আয়োজন। অয়নের কথা শুনে হু হু করে হেসে দিল আদনান। আর আদনানের হাসি দেখে অপ্রস্তুত হয়ে পড়ল অয়ন। তাই সে মাথাটা এদিক ওদিক করে নিজেকে সামলে বলল, এখানে হাসবার কি হলো? অনেক কিছুই। মানে? ঠিকমতো তো এখনো মিথ্যে বলতেও শিখলি না, অথচ মিথ্যের পাহাড় বানিয়ে ফেলার ইচ্ছে। মিথ্যে? কিসের মিথ্যে? এটাই যে তুই না তোর মা লোভে পড়ে গেছে এই সম্পত্তির, নিজেকে সারা জীবন সুখে রাখতে নিজের ছেলেকে বলি দিয়েছে।
আর আমি নিজের বলছি কেন, শত ছেলেকে। তার ছেলে যেন বিদেশে লেখাপড়ার কোনো অসুবিধা না হয় তার ব্যবস্থা করতেই তার তো এত প্ল্যান। বিষ খাওয়ার অভিনয়, মরে যাওয়ার নাটক, সব কিছু। আদনানের মুখে সব সত্যি কথা শুনে অপ্রস্তুত হয়ে পড়ল অয়ন। তাই নিজেকে আড়াল করতে চাইল, কিন্তু কোথায় লুকাবে, কোথাও তো জায়গা নেই। ফিরে কিরে, অসুবিধা হচ্ছে আমার মুখে সব সত্যি শুনে? আরও কিছু সত্যি শুনলে তোর বড্ড অসুবিধা হবে। তাহলে শোন, এই যে এত বড় রাজপ্রাসাদ দেখছিস না, এখানে তুই আসিসনি, তোকে নিয়ে আসা হয়েছে। তোর কি মনে হয় এবারে সবাই তোকে পছন্দ করে তাদের মেয়ে তোকে বিয়ে দিয়েছে? আরে না, তাদের স্বার্থের জন্য। তার দুটো কিডনি ড্যামেজ, তাদের মেয়ের সাথে কারো কিডনি ম্যাচ হয়নি। তাদের একমাত্র মেয়ে এভাবে মারা যাবে তারা কিছুতে মেনে নিতে পারছে না। তাই তারা খোঁজ নিতে শুরু করে ম্যাচ কিডনির। তুই একদিন অসুস্থ হয়ে পড়লে তোকে নিয়ে তোর এক সহচরী হসপিটালে যায়। সেদিন ভাগ্যক্রমে ও হসপিটালে ভর্তি ছিল মীরা। তোকে যে ডাক্তার দেখে ওষুধ দেন তিনি মীরাকে দেখছিলেন, তাই খবর দেন মীরার বাবা ওরফে মাসুদকে, তোর মেয়ের সাথে কিডনির ম্যাচ, তুই ওনারই কোম্পানিতে কাজ করছিস। তারপরে শুরু হয় আসল গেমের। তোর দুর্বলতা, তোর আপন পর সব কিছু এবং তোর আপন হয়ে ওঠার চেষ্টা। সে জানতো তোকে এই প্রস্তাব দিলে তুই কখনোই মেনে নিবি না। মানে তোর মাকে বোঝালো, লাভ দেখালো, এর জন্যই এত কিছু। যখন তুই জানবি ওর কিডনিতে সমস্যা আছে, সেজন্য খাতিরে নিজের একটা কিডনি অবশ্যই দিবি, কারণ ও যে তোর স্ত্রী। তুই ভাবতেই পারিস আমি এত কিছু কি করে জানলাম? মীরা আমার বন্ধু, ওর সাথে আমার 1 বছর আগে পরিচয় হয়েছিল, কিন্তু আমি জানতাম না ওর সাথে তোর বিয়ে হচ্ছে। জানলে হয়তো এমনটা হতে দিতাম না। আদনানের কথা অয়ন পাশে তাকাতে দেখতে পেল মীরা দাঁড়িয়ে আছে, আর মীরার চোখ সব বলে দিচ্ছে সত্যি আর মিথ্যে। তারপর আবার অয়ন আদনানের দিকে তাকালো। তোর একবারও সন্দেহ হলো না যে তোর মা তোকে ছোটবেলা থেকে পছন্দ করতো না, সে মা কিনা তোর ভালোর জন্য বিষ খেলো? ব্যাপারটা একটু বেশি গোলমাল না? সে যাই হোক, আর সব থেকে বড় কথা হচ্ছে সব মিথ্যের মাঝে একটাই সত্যি, কোহিনূর আর নেই। কোহিনূর আত্মহত্যা করেছে। এই যে দেখছিস এই হাত, এই হাতে ওকে দাফন করেছি। যে ঠকায় সেও ঠকে, শুধু আস্তে ধীরে। তুইও ঠকেছিস, তোর মাও একদিন ঠকবে। ভালো থাকিস, আসি। কোহিনূর চলে গেছে, নিষ্ঠুর দুনিয়া নিষ্ঠুর মানুষের কাছে রয়ে গেছে। বুক পেটে কান্না আসলেও কান্না করা বারণ আজ, সে তো নিজের হাতেই খুন করেছে। তাই অয়নও চুপ করে বসে রইল মাথা চেপে। যে ঠকায় দিন শেষে তাকেও ঠকতে হয়। অয়ন ঠকে গেছে, তাকেও কেউ নিজের স্বার্থের কাছে টেনে নিয়েছে, হয়তো স্বার্থ পুরালে তাকেও ছুড়ে দিবে। তো ভিউয়ার্স, গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।